একটা পুরুষ মানুষ বাইরে আট ঘন্টা কাজ করার পর বাড়িতে এসে সে কিন্তু অনেকখানি সময় পায় আরাম করার, কিন্তু একটা নারী যদি বাইরে কাজ করতে যায় সে একটা মিনিটও সময় পায় না বাড়িতে এসে আরাম করার। তো আজ তারই কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, একটা ওয়ার্কিং মেয়ের জীবন কেমন হয় সেটাই কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরব। আমাদের চব্বিশ ঘন্টার জীবন কাহিনী সেটা ছ আর সাত মিনিটে তুলে ধরা সম্ভব নয়, তবুও কিছু কিছু জিনিস আছে যেগুলো তোমাদের সাথে একটু একটু করে দু পাঁচ মিনিটের একটা ভিডিও শেয়ার করি, আর সেই ভিডিওই তোমাদের কাছে নিয়ে এসেছি। আমার কর্মজীবন আর আমার সংসার জীবনে আমি কতখানি ব্যস্ত থাকি। তো দেখো, অফিস থেকে বেরিয়ে আমি একটা রিক্সা করে এসেছি এখন হসপিটালে, নার্সিং হসপিটাল বললে ভুল হবে, নার্সিংহোমে। তো যেখানে আমার হাজব্যান্ডের হাতের অপারেশন করানো হয়েছিল। তোমরা তো জানোই আজকাল এমন হয়ে গেছে, তুমি যেখানে ডাক্তার দেখাবে সেখান থেকেই তোমাকে সমস্ত ওষুধ নিতে হবে। তো তার এখনও তো ট্রিটমেন্ট চলছে, তোমরা সবাই জানো। তো এক মাসের ওষুধ নেওয়ার জন্য ওষুধ শেষ হয়ে গেছে, তাই আমি এখন নিতে এসেছি। রিক্সায় চড়তে আমার ভালো লাগে না, কিন্তু নিরুপায় হয়ে চললাম। তিরিশ টাকা আমার ভাড়া ছিল, কাকুটা কুড়ি টাকা দিতে চাইছিল, কিন্তু আমি নিইনি। আমি বললাম, কাকু তুমি ওটা রেখে নাও। তো দেখো, এখানে আমার ওষুধপত্র নেওয়া হয়ে আছে। এখানে কিনেছি একটু কলা, কেন কি যখন হাজব্যান্ড নার্সিংহোমে ভর্তি ছিল এই মন্দিরটাতে না জানে কতবার মানসিক করেছি, ঠাকুর ভালো করে বাড়ি নিয়ে যাই, এসে তোমার পুজো দেব। সরি বন্ধুরা, মন্দিরের ক্লিপটা নিতে পারিনি। ছিল একটা বজরংবলী মন্দির। তো যেহেতু আমি খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, সন্ধে হয়ে আসছে আর আমাকে বাড়ি ফিরতে হবে, তো সেই কারণে তাড়াহুড়ো করে আমি পুজোটা দিয়ে যখন অনেকটার পথ চলে এসেছি তখন মনে পড়েছে যে মা, আমি তো একটু ভিডিও নিতে ভুলে গেলাম। কি বলো তো, মাথা থেকে না অনেক সময় বেরিয়ে যায়। আর এই হচ্ছে আমাদের সাকচি মার্কেট। দেখো, যেই মার্কেটটাতে তিনশো পঁয়ষট্টি দিন ভিড় এক রকম থাকে, আজ সেটা অনেকটা খালি। কেন জানো তো? এখন হচ্ছে রোজার মাস, আর এখন ঘড়িতে বাজছে সাড়ে পাঁচটা মতো। তো সব মুসলিম ভাই বোনেরা বসে পড়েছে রোজা খুলতে। সেই জন্য দেখো সব দোকানে প্রায় ঢাকা ঢাকা, আর পর্দা দিয়ে দিয়ে দোকানের ভেতরেই তারা তাদের যেভাবে নিয়ম করে রোজা খুলতে হয় সেইভাবে তারা রোজা খুলছে। তাই আমি অবাক হয়ে গেলাম যে বাবা এত খালি কেন? ও তারপরেই মনে পড়লো এটা যে রমজান মাস চলছে, সেই কারণেই এত খালি। বাইরে কিছু খেতে গেলে আমার অনেকটা দেরি হয়ে যেত, আমি আর বাস পেতাম না। তো সেই কারণে একটা খালি আইসক্রিম খেয়ে নিচ্ছি, আর তারপর যাব বাসের কাছে। এটাই হচ্ছে আমার লাইনের লাস্ট বাস, যেটা হচ্ছে সাকচি থেকে ছাড়ে ছটা কুড়িতে। তারপর আর কিন্তু কোনো বাস থাকে না।
তারপর কিন্তু অটোতে করেই আসা যাওয়া করতে হয়। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার ছোট্ট Sonai সামনেই দুষ্টুমি করছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। প্রতিদিন বাড়ি ফেরার পথে আমি এতটাই ক্লান্ত হয়ে যাই যে বাসে উঠেই ঘুমিয়ে যাই, কেন কি তখন আর কিচ্ছু ভালো লাগে না। আর বাসের মধ্যে এত জোরে গান বাজে, তখন মনে হয় চোখটা বন্ধ করে একটু শুয়ে থাকলেই ভালো লাগবে। বাড়ি এসে ফ্রেশ হয়ে প্রদীপ দেখিয়ে Sonaiকে খাইয়ে তারপর চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে প্রথমেই এসে চা বানিয়ে দিই বরকে, তারপরে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপর আটা মাখবো। আজকে ভাবছি একটু রুটি আর পরোটা দুটোই করব। অনেক দিন হলো পরোটা খাওয়া হয়নি। অ্যাকচুয়ালি দুজনেরই তো হেভি শরীর, তো শরীরটা একটু কম করার জন্য একটু তেল জাতীয় জিনিসগুলো একটু অ্যাভয়েড করি, কেন কি আমাদের দুজনের শরীরটা এতটাই বেশি ওয়েট হয়ে গেছে, তো আমাদের দুজনকেই বলেছে ওয়েট কম করতে হবে। তো সেই কারণে আমিও একটু ডায়েটে থাকারই চেষ্টা করছি আজকাল। আর Sonaiয়ের বাবা যেহেতু ঘরেই রয়েছে, কিছুতেই ওর ওজন কমাতে পারছি না। আজকে একটা কথা তোমাদের কাছে আমি জানতে চাই, সেটা হচ্ছে যে সমস্ত মেয়েরা সংসার বাচ্চা সামলে বাইরে কাজে যায়, তারা কি শুধু নিজের স্বার্থে কাজ করতে চায়? এটা একটু তোমরা আমাকে কমেন্টে জানিও তো। আমার মনে হয় আমার মতো যে সমস্ত মহিলারা সংসার সামলে বাইরে কাজে যায়, তারা দুটো ইনকাম করে শুধুমাত্র সংসারের মানুষগুলোকে ভালো রাখার জন্য, নিজের পরিবারের পরিবারের সমস্ত খুশি আনার জন্য। তারা নিজের স্বার্থে কখনো কিন্তু কাজ করতে যায় না। কারোই ভালো লাগে না গো সংসারে কাজ করে আবার আট ঘন্টা নটা পাঁচটা ডিউটি করতে। সবাই চায় আরাম করতে, রিল্যাক্সে লাইফ কাটাতে, ফোন চালিয়ে দিন কাটাতে। কিন্তু কি করব, জীবনের কিছু দায়িত্ব, জীবনের কিছু কমিটমেন্ট, সেগুলো কমপ্লিট করার জন্যই কিন্তু বাইরে বেরোতে হয়। কিন্তু তারপরেও যখন শুনতে হয় না যে তুমি তোমার নিজের স্বার্থে করছো, তোমার ভালোর জন্য করছো, এতে আমাদের কিছু হচ্ছে না, কষ্টটা তখনই লাগে বন্ধুরা। ফাইনালি দেখো এখানে আমার পরোটা আর ডিম ভাজা আর সোয়াবিন আলুর তরকারি, এটা সকালে বানিয়ে গেছিলাম, তো এখন আর শরীরটা দিচ্ছে না। এখন করে একটা তরকারি একটু বেশি করে বানিয়ে রেখে যাই, আর একটা কিছু ভাজা করে নিলেই রাতের ডিনারটা হয়ে যায়। Sonaiয়ের বাবাকে এখানে খেতে দিয়ে দিলাম। এবার আমাকে Sonaiকে খাওয়াতে হবে। Sonaiয়ের জন্য দুধ আর রুটি বানিয়ে নিয়েছি, তো এখানে Sonaiকে এখন আমি খাইয়ে দিচ্ছি। আমার পেটেও ইঁদুর ছোটাছুটি করছে, এত জোর খিদে পেয়েছে সে ধারণার বাইরে। তারপরে ঝটপট করে Sonaiকে খাইয়ে আমার নিজের খাবারটা নিয়ে চলে এলাম। Sonai খাটে বসে একটু ফোন দেখছে, এই ফাঁকে আমি আমার খাবারটা কমপ্লিট করে নিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমার ভিডিও যাদেরকে ভালো লাগে তারা অবশ্যই একটা করে কমেন্ট করে গিও, তাহলে কি হবে না ভিডিও করার ইচ্ছাটা আমার বেড়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।